প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে ক্লাস 10-এ 237 নম্বর পেজ, অর্থাৎ প্রথম যে ভৌতবিজ্ঞানের সেট, সেখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা পুরো পেপারটাই আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। সামান্য দু একটা প্রশ্ন বাদ দেবো, যে প্রশ্নগুলো তোমরা বইতে সহজেই পেয়ে যাবে টেক্সট বুকের মধ্যে, তো সেই প্রশ্নগুলো বাদ দিয়ে বাকি প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখবে এবং পরবর্তী শুরুগুলো প্রশ্ন উত্তর পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। শুরু করা যাক। দেখো, প্রথম যে এমসিকিউতে প্রশ্ন দেওয়া হয়েছে, তো অনেকে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার সেটা এখনও পায়নি হাতে, তো সেই কারণে আমরা এমসিকিউতে এই প্রশ্নগুলো করে দিচ্ছি, কারণ এর উত্তরটা টেস্ট পেপারে করে দেওয়া আছে, তারপরেও আমরা করে দিচ্ছি। এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে, 1 নম্বর প্রশ্ন, সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর নাম। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর নাম, এটা হবে সিলিকন। পরের প্রশ্ন, 303 কে উষ্ণতা সেলসিয়াস স্কেলে কত? 303 কে উষ্ণতা সেলসিয়াস স্কেলে কত? এটা 30 ডিগ্রি সেলসিয়াস, কারণ এখান থেকে তোমাদেরকে 273 মাইনাস করে দিলে 303 থেকে 273 বিয়োগ করে দিলে তোমাদের থাকবে 30। তো এখানে তোমার 30 ডিগ্রি সেলসিয়াস উত্তর হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 1.2 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন CO2 এর এসটিপিতে আয়তন কত হবে? এটা হবে 2.24 লিটার। নেক্সট প্রশ্ন, ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় অপশান ডি জলে। আলোর তরঙ্গ দৈর্ঘ্য কোন বর্ণের সবচেয়ে বেশি? অর্থাৎ কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, সেটা হবে লাল বর্ণের, অপশান বি। নেক্সট প্রশ্ন, কোনো উত্তল লেন্সের থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সদৃশ গঠিত হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য হলো, এখানে কত হবে? 15। নেক্সট প্রশ্ন, তড়িৎ পরিবহনের জন্য দায়ী, তড়িৎ পরিবহনের জন্য দায়ী মুক্ত ইলেকট্রন, অপশান ডি এখানে তোমাদের সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, পরের যে প্রশ্ন দেওয়া হয়েছে, 50 হার্জ এসি লাইনে তড়িৎ প্রবাহের অভিমুখ সেকেন্ডে মোট কতবার পরিবর্তিত হয়? তো এখানে আমার মনে হয় এটা 50 বার হবে, কিন্তু বইতে তোমাদের উত্তর দেওয়া আছে 100 বার। তোমরা সঠিক উত্তরটা অবশ্যই যদি কারো জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, কোনটির নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়? কোনটির নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়? এটা হবে গামা রশ্মি, অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হলো, সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হলো অপশান বি অর্থাৎ CS। Next প্রশ্ন দেখো, পদার্থ কোনটি আয়নীয় যৌগ? পদার্থ কোনটি আয়নীয় যৌগ? এটা হবে MgCl2, option C. রূপোর চামচে সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড রূপে ব্যবহৃত হয় AU, option C. তারপরে প্রশ্ন, নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অর্ধক্ষেপ উৎপন্ন করে, এখানে NH3, option B হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? এটা হবে জিঙ্ক, অপশান এ। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি 2 কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ? এখানে হবে ইথাইল, অপশান ডি সঠিক উত্তর হবে। নেক্সট দেখো এখানে বিভাগ গ্রুপ বি এর যে প্রশ্ন সেখানে কি বলা আছে, 2.1-এ কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? অবশ্যই হবে ডিজেলের তাপন মূল্য বেশি। গ্রুপ বি এর যে প্রশ্ন সেখানে দেওয়া আছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন 2.1, কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? সেটা হবে ডিজেলের তাপন মূল্য বেশি। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ প্রতিফলিত করে সেটি হলো আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে? এটা হবে খুব নিম্ন চাপ ও খুব উচ্চ উষ্ণতায়, খুব উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে। অথবা যে প্রশ্ন ছিল কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান কত? কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান কত? সেটা তোমাদের হবে 273 কে। নেক্সট প্রশ্ন, ঠিক বা ভুল নির্বাচন করো। সেখানে কি বলা আছে দেখো, ঠিক বা ভুল নির্ণয় করো। স্থির উষ্ণতায় বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বাড়ালে বাতাসের ঘনত্ব হ্রাস পায়, এটা হবে বিবৃতিটি ঠিক। নেক্সট প্রশ্ন, বিবর্ধক কাঁচের লেন্স উত্তল না অবতল? বিবর্ধক কাঁচের লেন্স উত্তল না অবতল? এটা হবে উত্তল প্রকৃতির। নেক্সট প্রশ্ন, কোনো আলোক মাধ্যমের প্রতিসরাঙ্কের একক কি? কোনো আলোক মাধ্যমের প্রতিসরাঙ্কের একক কি? কোনো আলোক মাধ্যমের প্রতিসরাঙ্কের কোনো একক নেই, অর্থাৎ এটি এককবিহীন, এটি এককবিহীন।
Next প্রশ্ন, ঠিক না ভুল নির্ণয় করো। পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় কণাগুলির স্থানচ্যুতি ঘটে। পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় কণাগুলির স্থানচ্যুতি ঘটে, এটা ঠিক না ভুল? এই বিবৃতিটা ঠিক বলা হয়েছে। অথবা যে প্রশ্ন ছিল, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? প্রকৃত প্রসারণ গুণাঙ্কটা তরলের নিজস্ব বৈশিষ্ট্য, প্রকৃত প্রসারণ গুণাঙ্কটা তরলের নিজস্ব ধর্ম বা নিজস্ব বৈশিষ্ট্য। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে 240 ভোল্ট এবং 40 ওয়াট বাল্বের রোধ কত? এই রোধটা তোমরা কীভাবে বার করবে? রোধ আর সমান সমান আমাদের 220 যে ভোল্ট তার স্কোয়ার বাই আমাদের যে ওয়াট সেটা আমাদের এবারে বার করতে হবে। তো এটা ক্যালকুলেশন করলে 1012 ওহম হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ট্রেন চালাতে এসি ও ডিসি এর মধ্যে কোনটি বেশি কার্যকরী? ট্রেন চালাতে এসি ও ডিসির মধ্যে কোনটি কার্যকরী? এসি বেশি কার্যকরী। নেক্সট প্রশ্ন, এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এটা হবে বৈদ্যুতিক মোটরে। বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, ইউরেনিয়াম খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? ইউরেনিয়াম খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? এটা হবে রেডন, রেডন গ্যাস পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, বামের স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এটা তোমরা কীভাবে মেলাবে? বামের স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দেখো, আমাদের যে প্রথম যেটা দেওয়া আছে নোবেল গ্যাস, নোবেল গ্যাস আমাদের এখানে হবে এ আর সি এর সাথে মিলবে। তেজস্ক্রিয় খাদ ধাতু, তেজস্ক্রিয় খাদ ধাতু হবে এখানে ফ্রান্সিয়াম, ডি এর সাথে মিলবে। ক্রায়োলাইট, এই ক্রায়োলাইটটা হবে অপশান বি Na3AIF6 এবং কলঙ্কহীন ইস্পাত থাকে, এটা হবে অপশান এ CR chromium. এবং নেক্সট দেখো, সমযোজী ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম লেখো, এটা হবে নাইট্রোজেন। 2.13 সেখানে বলা আছে ওলিয়াম কি? ধোঁয়ামান সালফিউরিক অ্যাসিড, ধোঁয়ামান সালফিউরিক অ্যাসিডকে ওলিয়াম বলে, তার সংকেত H2S2 H2S2 এবং O7 ওলিয়ামের সংকেত। এতে 98% গাঢ় H2SO4 ও SO3 এর দ্রবণ, অর্থাৎ ওলিয়ামে এগুলো থাকে। এবং পরের প্রশ্ন, H2S শুষ্ককরণে P2O5 ও গাঢ় H2SO4 এর মধ্যে কোনটি গ্রহণযোগ্য? সেটা হবে এখানে গাঢ় H2SO4টা গ্রহণযোগ্য, গাঢ় H2SO4 এটি গ্রহণযোগ্য। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন কি বলা আছে, নেসলার বিকারকের সংকেত লেখো। নেসলার বিকারকের সংকেত, নেসলার বিকারকের সংকেত হবে K2H9I4, একে এটা হলো ওলিয়ামের সংকেত।
Next দেখো, অথবা দিয়ে প্রশ্ন ছিল ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত কি? সেটি হলো FeOH3 এর অধঃক্ষেপ পড়ে। তো এর পুরো যে বিক্রিয়াটা সেটা আমি এখানে লিখে দিচ্ছি একবার তোমাদের। FeCl3 plus 3NH4OH, সেখান থেকে যেটা উৎপন্ন হবে FeOH3, এটা অর্ধক্ষেপ পড়বে প্লাস 3NH4Cl। পরের প্রশ্ন শূন্যস্থান পূরণ করো, সেখানে কি বলা আছে? তীব্র তড়িৎ ধনাত্মক ধাতুগুলিকে ড্যাশ পদ্ধতি দ্বারা তড়িৎ নিষ্কাশন করা হয়। এটা হবে তড়িৎ বিশ্লেষণ দ্বারা নিষ্কাশন করা হয়। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয়। নেক্সট প্রশ্ন, অ্যানোড মাড কি? অ্যানোড মাড কি? তো এটা একটা বড় লিখতে হবে, সেটা হলো অবিশুদ্ধ কপারের তড়িৎ বিশোধনের সময় অ্যানোড হিসাবে ব্যবহৃত অবিশুদ্ধ কপার ক্যাথোডের উপর বিশুদ্ধ কপার রূপে জমা হওয়ার পর বিশুদ্ধ কপার রূপে জমা হওয়ার পর অ্যানোডে থাকা গোল্ড, সিলভার, প্লাটিনাম, অ্যানোডে থাকা গোল্ড, সিলভার, প্লাটিনাম ইত্যাদি ধাতুর কাদার আকারে মসলিনের থলিতে, কাদার আকারে মসলিনের থলিতে জমা হয়।
জমা হয়, একে অ্যানোড মাঠ বলে। পরের প্রশ্ন দেখো, একটি জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ দাও। একটি জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ হলো সেলুলোজ। নেক্সট প্রশ্ন, মার্শ গ্যাসের মূল উপাদান লেখো। এটা হলো মিথেন, CH4। Next প্রশ্ন, ঠিক বা ভুল নির্ণয় করো। কার্বাইড গ্যাস বলা হয় ইথিলিনকে, কার্বাইড গ্যাস বলা হয় ইথিলিনকে, এটা বিবৃতিটা ভুল। দেখো তারপরের যে প্রশ্ন 3.1-এর প্রশ্ন, সেখানে কি বলা হয়েছে দেখো, বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। তো এখানে তোমাদের লিখতে হবে, প্রথমে এখানে লিখবে উত্তরে 3.3-এর দাগের প্রশ্ন 3.1, বিশ্ব উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় হলো, 1 নম্বর জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদির ব্যবহার কমিয়ে অপরিশোধিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতিকে কাজে লাগাতে হবে। সিএফসি গ্যাসের উৎপাদন এবং ব্যবহার বন্ধ করতে হবে। তাহলে এটা হবে। পরের প্রশ্ন 3.2, সেখানে যেটা বলা হয়েছে 3.2-এর দাগের প্রশ্ন, দেখো কোনো গ্যাসের 1 গ্রাম 70 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 32 অ্যাটমসফিয়ারের চাপে 410 মিলিলিটার আয়তন অধিকার করে গ্যাসটির মোলার ভর নির্ণয় করো, ভ্যালুগুলো দেওয়া আছে। তো দেখো এই যে 3-এর দাগে 2-এর অঙ্কটা করবে, প্রদত্ত গ্যাসের ভর 1 গ্রাম, উষ্ণতা 70 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে কেলভিনে কনভার্ট করবো, তারপর চাপ পি 32 অ্যাটমসফিয়ারিক প্রেশার, আয়তন ভি এত মিলিলিটার, সেখান থেকে লিটারে নিয়ে যাব, এবং আর এর ভ্যালু দেওয়া আছে এখানে, এল এর ভ্যালু, এই আর এর ভ্যালুটা এখানে দেওয়া আছে পুরোটা। নেক্সট প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণ থেকে পাই PV equals to nRT, সেখান থেকে PV equals to W by M into RT, N এর জায়গায় আমরা লিখতে পারি। তারপরে দেখো এম ইকুয়ালস টু এটা, তারপর আমার টোটাল ভ্যালুটা আমরা জানি, সেই ভ্যালুগুলো বসাবো, বসালে আমাদের ক্যালকুলেশন করলে এটা চলে আসবে, অর্থাৎ গ্যাসটির মোলার ভর এত। নেক্সট দেখো পরের প্রশ্ন, কথা দিয়ে যে প্রশ্নটা ছিল 770 mmHg চাপে 227 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোন নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 75 সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে, ওই উষ্ণতায় 750 mmHg চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে? দেখো অথবা দিয়ে যে প্রশ্ন ছিল সেখানে উত্তর তোমরা এভাবে করবে, H2 গ্যাসের প্রাথমিক চাপ এত দেওয়া আছে, অন্তিম চাপ এত, প্রাথমিক আয়তন এত এবং অন্তিম আয়তনটা আমরা ধরে নেবো, ধরি অন্তিম আয়তন এত ভি সেন্টিমিটার কিউব। যেহেতু গ্যাসের উষ্ণতা স্থির সেহেতু বয়েলের সূত্র অনুসারে P1 V1 সমান P2 V2, সেখান থেকে V2 এর ভ্যালু এভাবে আসবে। তো V2 এখানে ভ্যালুগুলো বসাবো, P1 এর ভ্যালু, V1 এর ভ্যালু এবং সব যেটাগুলো জানি আমরা সেগুলো বসিয়ে দেবো, দিলে আমাদের V2 value চলে আসবে, অর্থাৎ আয়তন 77 সেন্টিমিটার কিউব। আচ্ছা, নেক্সট দেখো যে প্রশ্নটা 3.3 দাগের প্রশ্ন, সূর্যের আলো যদি প্রিজমের মধ্য দিয়ে পাঠানো হয় তাহলে কোন বর্ণের আলোর বিচ্যুতি সর্বনিম্ন ও কোন বর্ণের আলোর বিচ্যুতি সর্বোচ্চ হবে? তো আলোর বিচ্যুতি সর্বনিম্ন হবে, লাল বর্ণের আলোর বিচ্যুতি সর্বনিম্ন হবে এবং সর্বোচ্চ বিচ্যুতি হবে কি বেগুনি রঙের আলো, বেগুনি রঙের বর্ণ সর্বোচ্চ বেশি বিচ্যুতি হবে। অথবা দিয়ে প্রশ্ন ছিল গাড়ির হেডলাইটের কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়, গাড়ির হেডলাইটে ও কেন? গাড়ির 3.3 প্রশ্ন উত্তর, গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। এক্ষেত্রে আলোক উৎস অর্থাৎ বাল্বটি সবসময় দর্পণের ফোকাসে রাখা হয়। বাল্ব থেকে নির্গত রশ্মি দর্পণে আপতিত হলে সবসময় প্রধান অক্ষে সমান্তরালভাবে নির্গত হয়, ফলে নির্গত আলোর তীব্রতা অনেক বেশি হয় ও তা অনেক দূর পর্যন্ত অন্ধকার ভেদ করতে পারে। তাহলে আমরা এখানে এটা কোন লেন্স ব্যবহার করা, অবতল দর্পণ ব্যবহার করা হয় এবং কেন করা হয় সেগুলো ডিটেলস দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, তড়িৎচালক বলের সংজ্ঞা দাও। 3.4 প্রশ্নের উত্তর লিখবে, একক ধনাত্মক তড়িদাধানকে কোষের ভিতর এক ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে স্থানান্তরিত করতে যে কার্য সম্পাদন করতে হয় তাকে ওই কোষের তড়িৎচালক বল বা EMF বলে। নেক্সট দেখো 3.5 দাগের প্রশ্নে ইলেকট্রন ডট গঠনের সাহায্যে দেখাও CaO-তে সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠিত। 3.5 দাগের প্রশ্ন উত্তর লিখবে, CaO যৌগটি গঠনের সময় Ca- পরমাণুর ইলেকট্রন বিন্যাস 28882 তার সর্ব বহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন ত্যাগ করে Ca2+ ক্যাটায়নে পরিণত হয় ও নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল Ar- এর ইলেকট্রন বিন্যাস 288 লাভ করে। অন্যদিকে O- পরমাণু ইলেকট্রন বিন্যাস 26 Ca দ্বারা বর্জিত ইলেকট্রন দুটি গ্রহণ করে O2- আয়নে পরিণত হয় ও নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল Ne- এর ইলেকট্রন বিন্যাস 28 লাভ করে। এরপর বিপরীত তড়িৎধর্মী Ca2+ ও O2- আয়নগুলি স্থির তাড়িতিক আকর্ষণ বলের মাধ্যমে পরস্পর যুক্ত হয়ে আয়নীয় যৌগ CaO গঠন করে। তো এ দেখো, এটা তোমাদের যে তার ইলেকট্রন বিন্যাস সেটা এখানে দেওয়া আছে। নেক্সট দেখো কি বলা হয়েছে এখানে, একটি তরল ও একটি সমযোজী যৌগের, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। একটি তরল সমযোজী যৌগ হলো জল আর একটি কঠিন সমযোজী যৌগ হলো সংকেত আর গ্লুকোজ।
এর সংকেত হলো C6H12O6। Next দেখো 3.7 দাগের প্রশ্ন, অল্বনাশ কি, এর একটি ব্যবহার লেখো। উত্তর লিখবে 3 আয়তন গাঢ় HCl ও 1 আয়তন গাঢ় HNO3 এর মিশ্রণকে অল্বনাশ বা অ্যাকোয়ারিজিয়া বলা হয়। এটি সোনা, এর ব্যবহার হচ্ছে কি সোনা, প্লাটিনাম ইত্যাদি বর ধাতু দ্রবীভূত করতে অল্বনাশ ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো 3.8 দাগের প্রশ্ন, থার্মিট মিশ্রণ কি? থার্মিট মিশ্রণ আমরা লিখবে এভাবে, ভর হিসেবে 3 ভাগ ফেরিক অক্সাইড ও Fe2O3 ও 1 ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বা থার্মিট মিক্সচার বলে। অথবা যে প্রশ্ন ছিল লোহার মরিচা পড়া রোধে জিঙ্ক লেপন না টিন লেপন কোনটি বেশি উপযোগী ও কেন? উত্তর তোমরা লিখবে জিঙ্ক প্রলিপ্ত লোহায় কোথাও চিড় ধরলে বা জিঙ্কের প্রলেপ উঠে গেলেও লোহা অবিকৃত থাকে, বরং জিঙ্ক ক্ষয় পেতে থাকে, কারণ জিঙ্ক লোহার চেয়ে অধিক তড়িৎ ধনাত্মক ধাতু হওয়ায় লোহার আগে জিঙ্ক আর্দ্র বায়ুর সঙ্গে বিক্রিয়া করে। অন্যদিকে টিন প্রলিপ্ত লোহায় কোথাও চিড় ধরলে বা কোনো স্থলে প্রলেপ উঠে গেলে ঠিক আকৃতির ঠিক অবিকৃত থাকে, কিন্তু লোহা দ্রুত মরচে ধরে ক্ষয়ে যায়। এর কারণে টিনের চেয়ে লোহা বেশি তড়িৎ ধনাত্মক ধাতু, তাই আর্দ্র বায়ুর সঙ্গে লোহার বিক্রিয়া করার প্রবণতা টিনের তুলনায় বেশি। স্বভাবতই লোহাকে মরচে পড়া থেকে রক্ষা করতে টিন লেপনের চেয়ে জিঙ্ক লেপন বেশি উপযোগী। নেক্সট দেখো 3.9 দাগের প্রশ্ন, জৈব ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। আচ্ছা, 3.8-এর যে প্রশ্নটা ছিল সেটা হয়ে গেল। 3.9 প্রশ্ন সেটা জৈব ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। তো এখানে অনেকগুলো পার্থক্য দেওয়া আছে, তোমরা লিখে দেবে। ক্যাটিনেশন ধর্ম কাকে বলে লিখবে তোমরা, যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি জৈব যৌগ গঠনের সময় নিজেদের মধ্যে পরস্পর সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে উপস্থিত কার্বন শৃঙ্খল গঠন করে, কার্বনের এই বিশেষ ধর্মকে বলা হয় ক্যাটিনেশন ধর্ম। নেক্সট দেখো এখানে গ্রুপ ডি, সেখানে 4 দাগের প্রশ্ন 4.1-এ বলা হয়েছে চার্লসের সূত্রটি বিবৃত করো ও সূত্রটি গাণিতিক রূপে প্রকাশ করো। তো এই যে চার্লসের সূত্র 4.1 চার্লসের সূত্র তোমরা ডিটেলস এখানে যেটা আছে সেটা দিয়ে দেবে এবং ব্যাখ্যাও দেওয়া আছে। নেক্সট প্রশ্ন দেখো 4.2 2 2.4 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনের সম্পূর্ণরূপে পোড়ালে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? এখানে Mg 24 এবং O 16। তো এই যে বিক্রিয়াটি সীমিত সমীকরণ দেওয়া আছে। তো এই দেখো এখানে লেখা আছে 48 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেন সম্পূর্ণরূপে পোড়ালে উৎপন্ন ম্যাগনেসিয়াম অক্সাইড 80 গ্রাম এবং 48 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সিজেন সম্পূর্ণরূপে পোড়ালে উৎপন্ন ম্যাগনেসিয়াম অক্সাইড 80 গ্রাম। আচ্ছা, এটা দুবার চলে এসছে, বাদ দেবে। দেখো তারপর 24 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেন সম্পূর্ণরূপে পোড়ালে উৎপন্ন MgO সমান সমান 80 ইন্টু 24। এটা যেমন 48 গ্রামে যদি 80 হয় তাহলে 24 গ্রামে কত হবে, অর্ধেক হবে, সেটা ওই নিয়মে পার করতে হবে। ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে 40 গ্রাম।
তারপরের প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে বাণিজ্যিক Zn এর 35% অশুদ্ধি আছে, এরূপ 50 গ্রাম Zn কে অতিরিক্ত লঘু H2SO4 এর সঙ্গে বিক্রিয়া ঘটালে কী পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে? তো এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা এটা নোট ডাউন করে নেবে। নেক্সট দেখো পরের প্রশ্ন 4.3, তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এর এসআই একক কী? উত্তর তোমরা লিখবে বিভিন্ন কঠিন উপাদানের তাপ পরিবাহন ক্ষমতা আলাদা হয়। কোনো নির্দিষ্ট কঠিন পদার্থের তাপ পরিবহন প্রক্রিয়ার সামর্থ্য বা ক্ষমতার পরিমাপ যে রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলে। দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হবে? Watt per metre into kelvin. Next প্রশ্ন যাবো আমরা। নেক্সট যে প্রশ্ন সেটা কী বলা হয়েছে দেখো, 4.4 দাগের প্রশ্নে একটি আলোকরশ্মি পিলারের মধ্য দিয়ে যায়, দেখা যায় চ্যুতিকোণ এত। তো তোমরা তোমাদের টেক্সট বইতে বা যে কোনো বইতে তোমরা পেয়ে যাবে এটা প্রশ্নটা, ওই জন্য এখানে আর আমরা আর আলাদাভাবে করালাম না। নেক্সট দেখো যে প্রশ্নটা ছিল এটা উত্তল লেন্সের সাহায্যে কীভাবে অসৎ ও সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব উৎপন্ন করা যায় তা দেখাও। তো দেখো এটা উত্তর এখানে দেওয়া আছে, তোমরা ডিটেলস এখান থেকে দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, দীর্ঘদৃষ্টি ত্রুটি কি? উত্তর লিখবে মানবচক্ষুর যে ত্রুটির জন্য চোখ দূরের বস্তু স্পষ্ট দেখতে পায় কিন্তু কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না তাকে দীর্ঘদৃষ্টি বলা হয়। তো কোন ধরনের লেন্স ব্যবহার করে এই ত্রুটি প্রতিকার করা যায়? উত্তল লেন্স ব্যবহার করে এই ত্রুটি প্রতিকার করা যায়। নেক্সট প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। তো জুলের সূত্র প্রথম সূত্র কি? পরিবাহী রোধ আর এবং তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহ মাত্রা, এটা তড়িৎ প্রবাহ মাত্রা আই বর্গের সমানুপাতিক হবে। তো এখানে এটা হবে এইচ সমানুপাতিক I square, যেখানে I O আর, যখন আর ও আই স্থির। দ্বিতীয় সূত্র লিখবে কি? পরিবাহী তড়িৎ প্রবাহ মাত্রা আই এবং তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ পরিবাহী রোধের সমানুপাতিক হয়। তো এটা হবে আর সমানুপাত যখন এইচ সমানুপাতিক আর, যখন কি এখানে I O টি স্থির থাকে। নেক্সট তৃতীয় সূত্র কি? পরিবাহী তড়িৎ প্রবাহ মাত্রা আই এবং পরিবাহী রোধ আর অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ ও তড়িৎ প্রবাহের সময়ের সমানুপাতিক হয়। তো এখানে I O স্থির থাকে, এখানে এইচ সমানুপাতিক টি। তাহলে এটা হয়ে গেল। পরের প্রশ্ন 4.7-এর যে অঙ্ক, 1 ওহম 2 ওহম ও 3 ওহম, 1 ওহম 2 ওহম ও 3 ওহম রোধ তিনটিকে শ্রেণী সমবায় যুক্ত করে সমবায়ের দুই প্রান্তে 12 ভোল্ট এটা বিভব 12 ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করা হলো। প্রতিটি রোধের প্রবাহমাত্রা ও প্রান্তীয় বিভব প্রভেদ নির্ণয় করো। তো দেখো আমরা এটা এইভাবে এঁকে নিলাম, তিনটে রোধ 1 ওহম 2 ওহম 3 ওহম। শ্রেণী সমবায় তুল্যরোধ কী হবে? তিনটে যোগ হয়ে যাবে, 6 ওহম হয়ে যাবে। যেহেতু শ্রেণী সমবায় যুক্ত আছে তাই প্রতিটির মধ্য দিয়ে প্রবাহমাত্রা একই হবে। আর ওহমের সূত্র অনুসারে V equals to IR, সেখান থেকে আই এর ভ্যালু আমরা 2 অ্যাম্পিয়ার পেয়ে যাবো, অর্থাৎ প্রবাহমাত্রা হবে 2 অ্যাম্পিয়ার। 1 ওহম রোধের প্রান্তীয় বিভব প্রভেদ VAB সমান সমান 2 ইন্টু 1, এটা 2 ওহম রোধের হবে 2 ইন্টু 2 অ্যাম্পিয়ার, এই 2 ইন্টু রোধ 2, এবং 3-এর ক্ষেত্রে হবে 2 অ্যাম্পিয়ার ইন্টু 3, 3 রোধ, সেটা 6, 4 2 4 এবং 6, এটা হয়ে যাবে। নেক্সট দেখো 4.7 4.7-এরই প্রশ্ন, এটা অথবা দিয়েছিল একটি বাড়িতে 10টি 40 ওয়াট বাল্ব, একটি 80 ওয়াট পাখা এবং একটি না, এটা 5টি 80 ওয়াট পাখা, 5টি 80 ওয়াট পাখা এবং একটি 80 ওয়াটের টিভি দৈনিক 6 ঘন্টা করে চলে। 30 দিনের একটি মাসে ওই বাড়িতে তড়িৎ শক্তি ব্যয় বিওটি এককে নির্ণয় করো। প্রতি ইউনিট 5 টাকা, প্রতি ইউনিট 5 টাকা হিসাবে ওই মাসে ওই বাড়ির খরচ নির্ণয় করো। তো দেখো এখানে প্রতিদিন ব্যয়িত তড়িৎ শক্তি বলে 10টা পাখা 40 ওয়াট, 10 ইন্টু 40, 5টা, এখানে দেখো 5টি পাখা 80 ওয়াটের 5 ইন্টু 80 এবং একটি টিভি 80 ওয়াটের 1 ইন্টু 80 ইন্টু 6 ঘন্টা করে চলে সবাই, ওই জন্য 6 দিয়ে গুণ করলাম। তো আসলে এটা আমাদের 5280 আসবে, ওয়াট আওয়ার আসবে, সেখান থেকে আমরা কিলো ওয়াট পার আওয়ার করবো, কিলো ওয়াট আওয়ার করবো। তো সেখান এটাই হলো আমাদের বিওটি এত। প্রতি মাসে ব্যয়িত তড়িৎ শক্তি কত, এত ইন্টু 30, সেটা করলে আমাদের এত আসবে ইউনিট আসবে, এত ইউনিট চলে আসবে। তারপর প্রতি মাসে খরচ হয়, তো আমাদের এক ইউনিটের দাম 5 টাকা, তাহলে এত ইউনিটের দাম কত, 5 দিয়ে গুণ করলে 792 টাকা। পরের প্রশ্ন 4.9। তো 4.8 একটা প্রশ্ন ছিল, যেটা সেই প্রশ্নটা তোমরা বইতে সহজেই পেয়ে যাবে, সেই জন্য আমি এখানে আর সেই প্রশ্নটা আনলাম না। তা দেখো এখানে 4.9-এর প্রশ্ন, মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কী বোঝায়, শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতা কীভাবে পরিবর্তিত হয়। তো দেখো 4.9-এর এই প্রশ্নের উত্তর হবে কি, যৌগের অণুর মধ্যে সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের একটি পরমাণু ওই সমযোজী বন্ধনে ইলেকট্রন জোড়কে নিজের নিউক্লিয়াসের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে বা প্রবণতাকে ওই মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। তড়িৎ ঋণাত্মকতা পর্যায় বরাবর পরিবর্তন, এটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সঙ্গে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়। অথবা দিয়ে যে প্রশ্ন ছিল মৌলের পর্যায়িত ধর্ম বলতে কী বোঝায়, এটি একটি ধর্মের উল্লেখ করো যা পর্যায়িত ধর্ম নয়। ক্রমবর্ধমান পারমাণবিক ভর কিংবা পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী সাজালে মৌলের ধর্মের যে পর্যায়ক্রমিক আবর্তন বা পুনরাবৃত্তি ঘটে তাকে পর্যাবৃত্তি বলে। তেজস্ক্রিয়তা, চৌম্বক ধর্ম, দ্রাব্যতা ইত্যাদি পর্যাবৃত্ত ধর্ম নয়। নেক্সট 4.10 দাগের প্রশ্নে বলা আছে লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড রূপে কী কী ব্যবহার করতে হবে। তো লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে ব্যবহার করা হয় বিশুদ্ধ নিকেলের পাত, ক্যাথোড রূপে ব্যবহার করা হয় লোহার চামচ। তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করা হয় সামান্য বোরিক অ্যাসিড মিশ্রিত অ্যামোনিয়াম সালফেট NH4 2SO4 এবং নিকেল সালফেট NiSO4 জলীয় দ্রবণ।
তারপরে 4.11 দাগের প্রশ্নে বলা আছে লোহার এই হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তো এখানে তোমার আমরা পুরোটা লিখে দিয়েছি, তোমরা নোট ডাউন করে নেবে। নেক্সট 4.12-তে বলা হয়েছে দেখো মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়াটি শর্ত সহ লেখো। তো 4.12 একটা অথবা দিয়ে প্রশ্ন ছিল, সেটা তোমার বইতে পেয়ে যাবে, সেটা আমি এখানে আনিনি। তো এই প্রশ্ন দেখো মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়াটি শর্ত সহ লেখো। যে রাসায়নিক বিক্রিয়ায় যৌগের অনুমধ্যস্থ কোনো পরমাণু বা গ্রুপ অন্য কোনো পরমাণু বা গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়ে নতুন যৌগ উৎপন্ন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। বিকৃত সূর্যালোকের উপস্থিতিতে মিথেন ও ক্লোরিন গ্যাসের মধ্যে প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। এই বিক্রিয়ায় মিথেন অণু H- পরমাণুগুলির ক্লোরিন পরমাণু দ্বারা ধাপে ধাপে প্রতিস্থাপিত হয় এবং methyl chloride, methylene chloride, chloroform ও কার্বন টেট্রাক্লোরাইড এর একটি মিশ্রণ উৎপন্ন হয়। তো দেখো প্রথম ধাপে কী হবে এটা ক্যালকুলেট, এটা হলো দ্বিতীয় ধাপ, এটা তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপ কিছু দেওয়া আছে। তো এইভাবে তোমরা এটা করে নেবে। আশা করি তোমাদের 237 নম্বর পেজ যেটা ছিল সেখানে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো দেওয়া ছিল প্রত্যেকটা প্রশ্ন আমরা আলোচনা করলাম। সামান্য কিছু প্রশ্ন আলোচনা করিনি, সেগুলো বইতে সহজেই পেয়ে যাবে, সেই জন্য সেই প্রশ্নগুলো আনিনি, দুটো তিনটে প্রশ্ন। তো যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching. আর যদি তোমাদের PDF লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you.